নমস্কার, আপনারা দেখছেন ANM news. আমি শ্রদ্ধা রয়েছি আপনাদের সঙ্গে। আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস এবং এই নারী দিবসের আবহে আমাদের উপস্থাপনা নারী শক্তি।
এটা আমার হাজব্যান্ড এবং আমি দুজনে মিলে এই বিজনেসটা দেখাশোনা করতাম, কিন্তু আমার হাজব্যান্ড গত হয়েছেন। আর সেই যে একটা একাকিত্ব, একাকিত্ব জীবনটা কিন্তু খুব সহজ নয়, সেটা খুব কঠিন, এই জার্নিটা খুব কঠিন। আমাকে যখন এটা একা চালাতে হয় তখন অনেক প্রতিঘাত প্রতিঘাতের মধ্য থেকেই আমাকে চলতে হচ্ছে। কিন্তু আমি এখানে একটা কথা বলবো, একজন নারী একাকিত্ব নিয়ে কিন্তু বাইরের জগতে নানান রকম নানান সমস্যা পড়তে হয় তাকে, কিন্তু একাকিত্বকে যদি আমি বন্ধু মনে করি তাহলে সেই রাস্তাটা আমার জন্য খুব সহজ। আর যদি একজন নারীর জন্য আমি এটা বলছি, আর এই একাকিত্বকে যদি আমি খুব ভয় পাই তাহলে কিন্তু সেই রাস্তাটা আমার জন্য খুব কঠিন। একটা কথা আছে যে একজন নারীকে একটা চায়ের ব্যাগের মতন যদি মনে করি, যে একটা চায়ের ব্যাগ যখন গরম জলে ফেলে দেওয়া হয় তার শক্তিটা কতখানি আমরা কিন্তু সেটা বুঝতে পারি। আর একটা কথা আছে যে নারী চুলও বাঁধে, যে রাঁধতেও পারে সে চুলও বাঁধতে পারে। আর বর্তমান যুগে তো ঘরে বাইরে এখন মেয়ের একটা স্বয়ংসিদ্ধ হয়ে দাঁড়িয়েছে, সেখানে তারা ঘরে বাইরে সর্বক্ষেত্রেই কিন্তু তারা লড়াই করে চলছে। সেভাবে করেই আমিও আমার জীবনে সেই লড়াইটা করেই চলছি। এবং সেক্ষেত্রে অনেক জায়গায় যেটা বলছি, একা চলতে চলতে অনেক ক্ষেত্রে আমাকে হয়তো অনেক বাধাও হতে হচ্ছে, বা আমি একজন নারী বলে সেখানে তো আমি পারি না কথাটাই আসে, কিন্তু আমার ভিতরে সেটা মনে হয় পারি না কেন, পারবো না কেন। যে নারীর মধ্যে এই শক্তি বা এই কনফিডেন্সটা থাকবে সেই নারী অবশ্যই এগিয়ে যেতে পারবে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।